হ্যালো ফ্রেন্ডস, গাছ গাছালীও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু হলো নিম পাতা। চলুন নিম পাতা সম্পর্কে জেনে নেওয়া যাক। স্বাস্থ্য ও চিকিৎসায় নিম পাতার উপকারিতা এবং সৌন্দর্য চর্চায় উপকারিতা, এর ব্যবহারের পদ্ধতি এবং সতর্কতা সম্পর্কে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নিম পাতার অনেক উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, চর্মরোগ নিরাময়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং চুলের যত্নে এর ব্যবহার। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণসম্পন্ন হওয়ায় শরীরের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, খুশকি, হজমের সমস্যা এবং সর্দি কাশির মতো অসুস্থতা প্রতিরোধে সহায়ক। স্বাস্থ্য ও চিকিৎসায় নিম পাতার উপকারিতা। এক নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। প্রতিদিন সকালে খালি পেটে নিম পাতা খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং এটি ভাইরাল সংক্রমণ ও সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। দুই নম্বর, চর্মরোগে উপকারী। এর অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণের কারণে এটি ব্রণের দাগ, চুলকানি এবং অন্যান্য চর্মরোগ সারাতে কার্যকর। তিন নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। নিম পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। চার নম্বর, পেটের সমস্যা দূরীকরণ। এটি কোষ্ঠকাঠিন্য, পেটের আলসার এবং পেট ফাঁপার মতো সমস্যা কমাতে সাহায্য করে। পাঁচ নম্বর, লিভারের স্বাস্থ্য রক্ষা। নিম পাতা লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। ছয় নম্বর, মাড়ি ও দাঁতের যত্ন। নিম দাঁত ও মাড়ি সুরক্ষায় উপকারী। সাত নম্বর, শরীর থেকে টক্সিন দূর করে। এটি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করতে সাহায্য করে। চলুন বন্ধুরা, সৌন্দর্য চর্চায় নিম পাতার উপকারিতাগুলো জেনে নেওয়া যাক। এক নম্বর, চুলের যত্ন। নিম খুশকি দূর করে এবং চুল পড়া রোধে সাহায্য করে। চুলের স্বাস্থ্যের জন্য নিম পাতা ব্লেন্ড করে বা পানিতে ফুটিয়ে ব্যবহার করা যায়। দুই নম্বর, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। এটি ত্বকের প্রদাহ কমিয়ে ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। তিন নম্বর, ব্রণ দূরীকরণ। নিম পাতা বেটে ত্বকে লাগালে ব্রণ দূর হয় এবং ত্বক পরিষ্কার থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক ব্যবহারের পদ্ধতি সম্পর্কে। এক নম্বর, খাবার। সকালে খালি পেটে দুই তিনটি নিম পাতা চিবিয়ে খাওয়া যায়। এর তেতো ভাব কমাতে সামান্য মধু বা গুড় মিশিয়ে নেওয়া যেতে পারে। দুই নম্বর, প্যাক হিসেবে নিম পাতা বেটে পেস্ট তৈরি করে ত্বকে পনেরো থেকে বিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। দেখবেন ত্বক আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। তিন নম্বর, চুলের যত্নে। নিম পাতা পানিতে ফুটিয়ে বা ব্লেন্ড করে মধুর সাথে মিশিয়ে চুলে ব্যবহার করা যেতে পারে। এতে চুলের গোড়া শক্ত এবং খুশকি দূর হয়ে যাবে। উকুনের সমস্যা থাকলে সেটাও দূর হবে। নিম পাতা আমাদের অনেক উপকারী একটি ভেষজ উদ্ভিদ। নিম পাতার ক্ষেত্রে কিছু সতর্কতাও আছে। চলুন সতর্কতাগুলো জেনে নেওয়া যাক। অতিরিক্ত নিম পাতা খেলে লিভার এবং কিডনির উপর চাপ পড়তে পারে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া নিম পাতা খাওয়া উচিত নয়। বন্ধুরা, নিম পাতা সম্পর্কে আমরা অনেক কিছু জেনে নিলাম। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই বন্ধুরা। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।